হ্যাঁ, কারণ রিমি আপুকে আমি অনেক বছর আগে থেকে চিনি। আর আমি নর্মালি জানেন যে আমি কোথাও যেতে পারি না বা আমার আসলে সময়টা হয়ে ওঠে না, বাট ওনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্কের কারণে আমার আজকে এখানে আসা। হ্যাঁ, 15 বছর হলো আর কি। হ্যাঁ, লাইভে উইশ করছিল। আমার সেল আলহামদুলিল্লাহ সবসময় ভালো। বার্থডে উপলক্ষে আসলে সেলের কোনো ব্যাপার রাখি না। মানে বার্থডেতে দেখা যায় যে মানুষ আমাকে অনেক ভালোবাসে, মানে মানুষ মন থেকে ভালোবাসে, রেসপেক্ট করে, সবাই পোস্ট করে। মানুষের আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে এত মানুষের ভালোবাসা পাওয়া এবং মানুষের সবার প্রতি যারা আমাকে এত ভালোবাসেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আসলে এটার সাথে সেলের কোনো ব্যাপার নেই। ও অনেক রকমের গিফট, আর ফ্লাওয়ার তো প্রতিদিন আসে, বার্থডে ছাড়াও আসে। এমনও হয় যে শাড়ি সাথে জুয়েলারি সবকিছু মানে সেট করে একসাথে ম্যাচিং করে পাঠায় দেয়। এগুলা তো কারা পাঠায় আমি জানি না, এগুলো আবার আমরা শোরুমে সেল করে দিই। কি করবো এগুলা দিয়ে, কে পাঠায় জানি না কিছু না।
না, কারণ আপনাকে যেহেতু পাঠায় মানুষ
হ্যাঁ, প্রতিদিন এরকম আসে, এগুলো আমরা আবার শোরুমে সেলে দিয়ে দিই।
Good idea.
আর চকলেট পাঠায় অনেকেই, সো চকলেট আসলে কি করবো, চকলেটের তো ডেট চলে যাবে, এখন কে পাঠাচ্ছে জানি না, এই জন্য চকলেটগুলো আমার স্টাফদেরকে নিয়ে আমিও খাই, ওরাও খায়, মানুষকে গিফট করি, এই আর কি। পাশে দাঁড়ানোর দরকার নাই, আমি একাই ফাটাকেষ্ট। কারণ আমি অনেক কনফিডেন্ট, আর আমার জায়গাটা তো আমি কারো হেল্প নিয়ে তৈরি করি না, আমি নিজে নিজে আলহামদুলিল্লাহ মানুষের ভালোবাসায়, মানে আমার আসলে আমার সমকক্ষ কারোর, হ্যাঁ অবশ্যই তাদের সবার সাথে আমার ভালো সম্পর্ক, বাট সবচেয়ে বেশি প্রয়োজন আমার অডিয়েন্সের ভালোবাসা, আমার কাস্টমারদের ভালোবাসা। সো সেই জায়গাটা আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুল এবং মানুষের হয়তো বা মন জয় করতে পেরেছি। আসলে এটা তো আর কোনো কম্পিটিশন না, বাট মানুষের ভালোবাসা আমাকে সবসময় মুগ্ধ করে, স্পেশালি নারীদের ভালোবাসা, মেয়েদের ভালোবাসা। অ্যান্ড মানে মেয়েরা আমাকে অনুপ্রেরণার জায়গা থেকে হয়তো আমাকে দেখে। এবং আমি সবসময় একটা কথা বলি, আমাদের এই সমাজে বা আমাদের দেশে একটা ওয়ার্কিং উইমেন, একটা যে কোনো মেয়ে স্টাবলিশড হওয়া কিন্তু এত সহজ না। অন্য একটা দেশের মতো আমাদের দেশের মেয়েদের স্টাবলিশড হওয়া এত সহজ না। আমাদের দেশের প্রত্যেকটা ওয়ার্কিং লেডি জানে যে তাকে কতটা কাঠখড় পোড়ায় এই জায়গাটায় আসতে হয়েছে। সে একজন পুলিশ অফিসার মেয়ে হোক, একজন জাজ মেয়ে হোক, আর একজন হচ্ছে যে ব্যবসায়ী মেয়ে হোক, আর একজন উবার ড্রাইভার মেয়ে হোক, প্রত্যেকটা ক্ষেত্রে, বা একজন টিচার হোক, প্রত্যেকটা প্রফেশনে আমাদের নারীরা যে জায়গায় আসুক, নারীদেরকে কিন্তু অনেক কাঠখড় পার হয়ে আসতে হয়। এবং একটা জায়গায় আসার পরও সেই জায়গাটায় টিকে থাকার জন্য ক্রমাগত নারীদের হচ্ছে স্ট্রাগল করতে হয়। কারণ আমাদের সমাজ ব্যবস্থাটাই না এরকম হয়ে গেছে। শুধু এখানে যে ছেলেরা মেয়েদেরকে টেনে ধরে রাখে এরকম না, অনেক সময় মেয়েরাও মেয়েদেরকে টেনে ধরে রাখার চেষ্টা করে। সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমি লক্ষ নারীর কণ্ঠস্বর হয়ে কথা বলি। আর আমাদের যে এই যে সমাজ ব্যবস্থাটা, এটা আগে আরো বেশি কঠিন ছিল, এখন অনেকটা আস্তে আস্তে সহজ হচ্ছে। এবং একটা দেশ কিন্তু তখনই এগিয়ে যাবে যখন নারীরা কাজ করবে। শুধুমাত্র পুরুষরা কাজ করে কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে না।
এবং নারীদের অর্থনৈতিক স্বাধীনতা কিন্তু তাহলে কিন্তু এই যে নারীদের উপর যে অত্যাচার হয়, নারীদের উপর যে নির্যাতন হয়, সেই এগুলা কিন্তু দূর করবে নারীরা যত বেশি অর্থনৈতিক স্বাধীন হবে। সো আমি সবসময় চাই যে মেয়েরা কাজ করুক, মেয়েরা কাজ করুক, সেটা যেই কাজই করুক, মেয়েরা কাজ করুক।